একটা ছোট্ট শহরে একটি ভুলে যাওয়া কোণে একটি পুরনো বাগান দাঁড়িয়ে ছিল, যাকে ভূতুড়ে বলা হয়েছিল। নগরবাসী এটির কথা নীরব ও সুরে বলেছিল। একে অপরকে অন্ধকারের পর এর লোহার গেটের কাছে না যাওয়ার জন্য সতর্ক করেছিলেন। বাগানের অন্ধকার অতীত সম্পর্কে প্রচারিত দাবি করে যে এই কেউ প্রবেশ করবে সে চিরতরে অভিশপ্ত হবে। এক সন্ধ্যায় অ্যালেক্স নামে এক কৌতূহলী যুবক নিজের জন্য বাগানটি ঘুরে দেখার লাভ সামলাতে পারেনি। তিনি শীতল গল্প শুনেছিলেন এবং সেগুলিকে নিচ্ছ কুসংস্কার বলে উড়িয়ে দিয়েছিলেন। হাতে হাতে একটা টর্চ লাইট নিয়ে সে ঠেলাঠেলির গেটটা খুলে গেল এবং অতি বিরুদ্ধ বাগানের পা রাখল। ঘুরতে থাকা পথ ধরে হাঁটতে হাঁটতে তাকে ঘিরে থাকা ভয়ঙ্কর পরিবেশকে অস্বীকার করতে পারেনি। ঘন কুয়াশা তার দৃষ্টিকে অস্পষ্ট করে এবং নীরবতা বিরক্তিকর ছিল। তিনি একটি অতি বৃদ্ধ হেজেসের আড়াল থেকে একটি খসখসে আওয়াজ শুনতে পেল। হৃৎপিণ্ড ধরফর করে অ্যালেক্স দৌড়তে পালালো, কিন্তু তার ফ্ল্যাশ লাইট জ্বলে উঠল এবং মারা গেল। অন্ধকারের মধ্যে দিয়ে অন্ধভাব হোঁচট খেয়ে তার শিরায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কাটার তীক্ষ্ণ হুল সে অনুভব করলো যখন সে হেজের মধ্যে হ্যান্ডল ও বিদ্ধ হলো। উন্নতভাবে অ্যালেক্স তার বেরিয়ে আসার পথ খুঁজতে থাকে। অন্ধভাবে তার হাত বাড়িয়ে দিয়ে ফিরে আসার পথ খুঁজে পায়। তার আঙুলগুলি একটি ঠান্ডা পাথরের দেওয়ালের সাথে ব্রাশ করে এবং জানতা সে বাগানের গোপন রহস্য জড়িয়ে এসেছে, একটা লুকানো দরজা। তার সাহসের শেষ টুকরো ঢেকে অ্যালেক্স দরজা খুলে ভিতরে প্রবেশ করলো। ওপারের ঘরটা শানভাবে আলোকিত ছিল, এক অন্য জাগতিক আভা ছড়াচ্ছিল। তিনি একটি উপস্থিত অনুভব করতে পারেন, ছায়া থেকে তাকে দেখছেন। হঠাৎ একটি বাতাসে ভরে গেল। অ্যালেক্সের হাড়ে সাথে ঠান্ডা হয়ে গেল। তোমার এখানে আসা উচিত হয়নি, হিস করে বলল। কাঁপতে কাঁপতে তিনি করুণার জন্য ভিক্ষা করেছিলেন, প্রতিশ্রুতি দিয়েছিলেন যে তিনি কখনোই ফিরে আসবে না, কিন্তু ভূতুড়ে উপস্থিত তাকে কোনো করুণা দেখায়নি। ভূতটি বন্ধ হওয়ার সাথে সাথে অ্যালেক্সের মনে একটি কণ্ঠ প্রতিধ্বনি হয়েছিল, যার এই বাগানে প্রবেশ করবে তার চিরকালের জন্য আটক থাকবে। আপনি অন্যদের সাথে যোগ দেবেন যারা এই দেখলে হারিয়ে গেছে। তারাই তাই বাগানের অভিশাপের আরেক শিকার হয়েছিলেন অ্যালেক্স। তার ভাগ্য অঙ্গনিত অন্যদের সাথে জড়িত তারা কৌতূহল দ্বারা উপলব্ধ হয়েছিল এবং ওর অশুভ শক্তির শিকার হয়েছিল। আজ অব্দি পুরনো বাগানটি একটি নিষিদ্ধ জায়গা, ছায়াগুলির মধ্যে লুকিয়ে থাকা বিপদগুলির একটি অন্ধকার অনুস্মারক। যারা এটির কথা বলে তারা কাঁপতে কাঁপতে তারা অন্যদেরকে বিপজ্জনক মোহ থেকে দূরে থাকার জন্য সতর্ক করে। একবার আপনি এই গেটের মা পা ফেললেন, এই ভুতুড়ে আলিঙ্গন থেকে রেহাই পাওয়া যায় না।